আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা নতুন স্পোর্টস নিউজ নিয়ে। রিসেন্টলি বাংলাদেশে PUBG mobile national championship fall দুই হাজার পঁচিশের ম্যাচ ফিক্সিং নিয়ে কিন্তু অভিযোগ ওঠে, যেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ঝড় হয়ে যাচ্ছে। অলরেডি কমিউনিটিতে দেখতে পাচ্ছেন অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে, অনেক অর্গানাইজেশন অলরেডি কিন্তু টিমগুলোকে ব্যান ঘোষণা করে দিছে। বাট যেহেতু এটা অফিসিয়াল টুর্নামেন্টে ম্যাচ ফিক্সিংয়ের বিষয়টা উঠে আসছে, তো সেই ক্ষেত্রে অফিসিয়াল কি ডিসিশন নিতে যাচ্ছে বা এর পাশাপাশি গতকালকে সিনিস্টার ভাই তিনি কিন্তু লাইভ স্ট্রিমে আসেন এবং এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেক কথাবার্তায় তিনি আসলে লাইভ স্ট্রিমে বলেন, যেটা অলরেডি আপনারা দেখে ফেলছেন আমার আগের ভিডিওতে। সো সেখানে কিন্তু তিনি যে পয়েন্টগুলো বলেন যে তার কাছে হার্ড একটা প্রুফ আছে। এখন অনেকে আসলে প্রশ্ন করতেছে যে প্রুফটা হয়তো বা জোজো বা সাইনিক্স যে স্টেটমেন্টটা দিছে তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে, সেই প্রুফ নিয়ে হয়তো বা তিনি কথাবার্তা বলতেছেন, আদৌ তিনি কিন্তু সেটা বলেন নাই। তার চেয়েও হার্ড একটা প্রুফ আছে তার কাছে, সেই প্রুফটা নিয়েই কিন্তু পাবজি মোবাইল অফিসিয়ালদের কাছে তিনি আসলে অভিযোগ করেন এবং সেটা আসলে তিনি সাবমিটও করে ফেলেন। অলরেডি তিনি তার ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেন। এখন পাবজি মোবাইল কর্তৃপক্ষ থেকে তাকে সাত দিনের সময় দেওয়া হয় এবং এই সাত দিনের ভিতর কি রেজাল্ট আসতেছে বা কি অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে সেটা নিয়ে অবশ্যই তাকে জানানো হবে এবং এবং সেই জিনিসটা কিন্তু আমরা সবাই দেখতে পারবো। অন্যদিকে যদি বলি যে Imran Hossain Alve ভাই তিনি কিন্তু আজকে একটা পোস্ট করে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো সেটা আসলে বাংলায় আমি ট্রান্সলেট করে নিছিলাম আপনাদের সুবিধার্থে, এবং সেখানে আসলে কি বলছেন সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করতেছি। Imran Hossain Alve ভাই তিনি যেটা আসলে বলছেন, অনেকে PMNC ফল দুই হাজার পঁচিশ ইস্যু নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছেন, সবার পরিষ্কার ধারণার জন্য জানাচ্ছি, আমি এবং Noman PUBG mobile Bangladesh team A one, A T R and F অর্থাৎ অ্যাথার ফোর্স এই তিনটি পক্ষের সাথে একটি ক্লোজ মিটিং করেছি। আমরা শুধু প্রতিটি পক্ষ থেকে প্রমাণ সংগ্রহ করে তাদের দেওয়া সঠিক বিবৃতি সহ সেটা ফরওয়ার্ড করব। তিনটি পক্ষ থেকে তাদের বক্তব্য ও প্রমাণ আমাদের প্রদান করবে, অর্থাৎ তিনটি টিম তাদেরকে প্রমাণ আসলে প্রোভাইড করবে। মূল বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে PUBG mobile H Q team. সিদ্ধান্ত আমি বা নোমান কেউ দিচ্ছি না, সুতরাং যারা বলছে যে আমরা নাকি সিদ্ধান্ত দিচ্ছি সেটা একদমই ভুল। শেষ কথা, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে শাস্তি সবার ক্ষেত্রেই সমান হবে। আর পাবজি মোবাইলের ইমেজ যারা নষ্ট করার চেষ্টা করবে তাদের ব্যাপারে জিরো টলারেন্স নীতিমালা অটল। জিরো টলারেন্স নীতিমালাতে যে সকল বিষয় আসলে তুলে ধরা হয়, যেমন হচ্ছে ব্যান থাকে, যেটা আসলে রুলস হয় জিরো টলারেন্সে। এখন পাবজি মোবাইলে আমি যতটুকু জানি যে একটা হচ্ছে আজীবন ব্যান হয় বা টু ইয়ার্স ব্যান হয়, অ্যান্ড সর্বনিম্ন হচ্ছে এক বছরের জন্য ব্যান কিন্তু দেওয়া হয়। তো বুঝতেই পারতেছেন বিষয়গুলো। আর এখানে কিন্তু Imran Hossain Alve ভাই তিনি কিন্তু এখানে সম্পূর্ণ জিনিসটাই আসলে তুলে ধরছেন। ওনারা যে জিনিসটা বলতেছে যে ওনাদের কাছে আসলে কোনো কিছুই না, কোনো ডিসিশন ওনারা দিতে পারবেন না, জাস্ট তিনটা পক্ষ থেকেই তারা প্রুভমেন্টগুলো কালেক্ট করবে এবং সেইগুলো আসলে ফরওয়ার্ড করবে পাবজি মোবাইল এইচকিউ টিমের কাছে। সেখান থেকেই আসলে এই চূড়ান্ত ফলাফল বা চূড়ান্ত ডিসিশনগুলো আসলে দেওয়া হবে। তো সেই জিনিসটা কিন্তু আসলে এখানে বলছে, যেটা আপনারা এখন দেখতেই পারতেছেন। এখন কথা হচ্ছে, যেহেতু ছয় থেকে সাত দিন সময় লাগবে, এই সময়ের ভিতর আরও অনেক কিছু আমরা রিভিল হতে দেখতে পারবো বা আমার আরও অনেক কিছু হতে পারে। যেহেতু এই ডিসিশনগুলো আসতে আরও পাঁচ থেকে ছয় দিন সময় লাগবে, যেটা আপনারা দেখতে পারলেন সিনিস্টার ভাই কিন্তু অলরেডি বলে ফেলছে। তাদেরকে জানানো হবে যে কি শাস্তি দেওয়া হচ্ছে বা আদৌ কি তাদেরকে ডিসকোয়ালিফাই করা হচ্ছে কিনা, সেখানে আসলে এ ওয়ান স্পোর্ট চ্যাম্পিয়ন হচ্ছে কিনা, সেই জিনিসটাও কিন্তু আসলে তিনি তুলে ধরছে। সো আমরা নেক্সট টাইম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলেই সেটা জানতে পারবো। তো গাইস, এইসব বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।